আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমরা আজকে ছাব্বিশে অক্টোবর রোজ রবিবার আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন বাজার দর দেখেছি। যেই বাজার দর দেখে যেটা আমরা উপলব্ধি করতে পারছি, বাংলাদেশের পাটের বাজার পাটের বাজার প্রায় স্থিতিশীলই আছে, আগের মতোই আছে। বাট কিছু কিছু বাজারে আমরা দেখতে পাচ্ছি আবার কিছুটা কম কিছুটা কম, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, আজকে আমরা বিভিন্ন কমেন্ট এবং বিভিন্ন তথ্য নিয়ে আলোচনা করব। তো আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? এই বছর নিঃসন্দেহে আশা করা যেতে পারে পুরাতন পাট নেই, দাম হবে ইনশাল্লাহ। একটি ভাই খুব সুন্দর একটি কমেন্ট করেছে যে এই বছর পুরাতন পাট নাই নাই নাই। তো সেই ক্ষেত্রে উনি ইনশাল্লাহ বলছে যে আল্লাহর রহমতে দাম বাড়বে বা দাম হওয়ার সম্ভাবনা আছে। তো আজকে আমরা ফরিদপুর থেকে শুরু করে বিভিন্ন বাজারের তথ্য আপনারা পেয়েছেন বা আমরাও পেয়েছি। তো সেই অনুযায়ী আমরা সর্বোচ্চ কিন্তু বাজারটা কমন বাজার যেটা হচ্ছে চার হাজার থেকে একচল্লিশশো টাকা পর্যন্ত বিভিন্ন জায়গায় বিভিন্ন বাজারটা কিন্তু আমরা শুনেছি বা দেখেছি। তবে আমরা ফরিদপুরে যে তথ্যটা পেয়েছি সেটা প্রথমেই বলছি, একটি একচল্লিশশো পঞ্চাশ, দুই একটা হয়তো বিয়াল্লিশশো টাকা যেতে পারে বা গিয়েছে, এই ধরনের বাজার গিয়েছে। এবং বাংলাদেশের ভাই পাটের বাজার কি বছরে বত্রিশশো আনা যাবে? বশির মিয়া গরিব মানুষ, ওনার জন্য রপ্তানি হচ্ছে না। একটা ভাই খুব সুন্দর সোহাগ শাহ খুব সুন্দর কমেন্ট করেছে যে বশির মিয়া গরিব মানুষ, ওনার জন্য রপ্তানি হচ্ছে না। তো আসলে বশির কি করছে দেশের জনগণ, দেশের ব্যবসায়িক এদের প্রতি বা পাট রপ্তানি করতে হবে এই নিয়ে কোনো কোনো চিন্তা ধারণা নাই বললেই চলে। তো অনেকেই বলছে সেপার যদি চালু না হয় তাহলে কিন্তু সেইভাবে আমাদের পাটটা যে উন্নতির দামে বিক্রি করব সেইটা কিন্তু আশা করা যাচ্ছে না। অনেকে এই কথাগুলো কিন্তু বলছে। পাটের দাম কি বাড়ার সম্ভাবনা আছে? আর ভাই প্রথমেই কথাটা বলি, দাম বাড়া না বাড়া আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। তবে আমাদের দৃষ্টিকোণ থেকে বা ব্যবসায়িকেরা যেটা বিভিন্নজন বিভিন্ন কথা বলে, যে তথ্যগুলো আপনাদের আমরা দিয়ে থাকি রেগুলার, কেউ বলছে দামটা বাড়বে, কেউ বলছে স্থিতিশীল থাকবে, অর্থাৎ কেউ বলছে আটত্রিশশো থেকে চার হাজার একচল্লিশশো বিয়াল্লিশের মধ্যে বাজারটা থাকবে, এর উপর বাড়ার কোনো সম্ভাবনা নেই। আবার অনেকেই বলছে বাংলাদেশে পাট নেয়, পুরাতন পাট নাই বা স্টকারের কাছে নাই, পাট কি রপ্তানি হচ্ছে নেপালে? ভাই খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। আমরা মাঝে মাঝে নেপাল সম্পর্কে বা নেপালের রাষ্ট্রদূত সম্পর্কে কিন্তু আমরা বিভিন্ন বৈঠক নিয়ে আলোচনা শুনি, দেখি, বাট এখন পর্যন্ত কিন্তু সঠিক কোনো তথ্য আসে নাই এখন পর্যন্ত, বা দেখি নাই আমি, বিশেষ করে আমি দেখি নাই যে পাট বাজারে নেপালে যাবে কি যাচ্ছে, এটা কিন্তু এখন পর্যন্ত আমরা সঠিক আমি সঠিক তথ্য পাই নাই। তো যদি আপনারা কোনো সঠিক তথ্য পেয়ে থাকেন বা জেনে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। ইনশা ভাই, রপ্তানি শিপার এদের খবর কে বা কারা দেবে, আপনারা বাড়ির এলাকার সাংবাদিক। একটি ভাই মিঠুন ভাই খুব সুন্দর একটি কমেন্ট করেছেন যে আমরা বাড়ির এলাকার সাংবাদিক। ভাই এটা খুব সুন্দর কথা বলেছেন আপনি, আমরা বাড়ির এলাকার সাংবাদিক। Thank you very much for your comment. But একটা কথা মনে রাখবেন, এখন যেহেতু ইন্টারনেটের যুগ, সেই ক্ষেত্রে গোটা বাংলাদেশ না গোটা ওয়ার্ল্ডের খবরই রাখা যায় বা রাখে মানুষ। তো সেই ক্ষেত্রে তারপরেও আপনাকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো আপনি যদি, যেহেতু আমরা বাড়ির সাংবাদিক, সেই ক্ষেত্রে আপনাকে বলতে পারি ভাই, আপনি যদি কোনো সঠিক তথ্য পেয়ে থাকেন আল্লাহর হস্তে প্লিজ প্লিজ তথ্যগুলো দিবেন। হয়তো আপনার জন্য হয়তো আমাদের মতন যারা সাধারণ ব্যবসায়িক বা হচ্ছে কৃষক আছে তাদের জন্য হয়তো একটু উপকার হতে পারে। আসসালামু আলাইকুম খায়েল ভাই, ভালো আছেন? ভাই ভালো আছি। ভাইজান পুরাতন পাট কেমন কোন স্টকের কাছে নেই, সব নতুন পাট বাজার হবে, আশা করা যায় একটু দেরি হবে। একটা ভাই কিন্তু খুব সুন্দর কমেন্ট করেছে যে ভাই স্টকারের কাছে পুরাতন পাট কোনো স্টকারের কাছে নাই এবং নতুন পাট বাজার হবে, আশা করা যায় একটু দেরি হবে। মানে উনি যে বোঝাতে চেয়েছে যে দামটা অবশ্যই বাড়বে, সেক্ষেত্রে দেরি করতে হবে। পাটের বাজার দুই মাস পরে পঁয়তাল্লিশশো হবে, আর সিজনের শেষে পাঁচ হাজার টাকার কিছু বেশি হবে। আজ বাবুর বাজার বোয়ালিমারি ফরিদপুর চার হাজার থেকে একচল্লিশশো টাকা বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, একটা ভাই কমেন্ট করেছে মেমি মোক কি বলবো মোকসেদ মোল্লা, মোকসেদ মোল্লা ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে সুন্দর একটি কমেন্ট করেছেন গঠনমূলক ভাই, thank you very much. তো ভাই কিন্তু সুন্দর কথাগুলো বলেছে যে দুই মাস পর হয়তো পঁয়তাল্লিশ হবে, আর সিজনে সে তো হয়তো ফাইভ থাউজেন্ড কিছু বেশি হবে। তো আজ বাবুর বোয়ালি ফরিদপুর চার হাজার থেকে একচল্লিশশো টাকা গেছে। তো এটা কিন্তু আমরা কমন বাজার দেখতে পাচ্ছি। তবে আমাদের নাটোর তেবাড়িয়া হাটের যদি তথ্য নিই, সেই ক্ষেত্রে কিন্তু আমরা আহামরি বাজার কিন্তু দেখি দেখে নাই, হয়তো চার হাজার পঞ্চাশ অর্থাৎ একচল্লিশশো খুবই কম গেছে, তা সাঁইত্রিশশো টাকার মতন পাট আছে তেবাড়িয়া হাটে। এবং কুষ্টিয়া বলেন, কুষ্টিয়া সাঁইত্রিশশো থেকে উনচল্লিশশো, বিভিন্ন জায়গায় বিভিন্ন দামটা আমরা দেখতে পাচ্ছি। ভাই মিলের আর পাট লাগবে না, মিল পাট প্রচুর পরিমাণ স্টক করে ফেলেছে, এইবার পাট রপ্তানির সুযোগ দেওয়া হোক। একটা ভাই লিখেছে হাসিবুল হাসান ভাই, মিলের পাট আর লাগবে না, মিল পাট প্রচুর পরিমাণ স্টক করে ফেলেছে, এইবার পাট রপ্তানির সুযোগ দেওয়া হোক। ভাই খুব সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করেছেন ভাই, thank you thank you thank you. আসলে একটা কমেন্ট করা অনেক কষ্টের ব্যাপার আমি যেটা মনে করি, আপনারা তারপরেও কষ্ট করে যে কমেন্টগুলো করেন ভাই, thank you thank you ভাই। তো আরেকটা কথা না বললেই নয়, আমরা কিন্তু বর্তমান সময় যে পাটগুলা বাজারে দেখতে পাচ্ছি, আশা আসলে এই ক্যাটাগরি যেই পাটগুলা মানে number one number one number one, এই পাটগুলা কিন্তু সচরাচর আমাদের চোখে খুবই কম পড়তেছে। তো সেই ক্ষেত্রে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, অর্থাৎ B C D, B B category, C category এবং ডি ডি ক্যাটাগরি, এই পাটগুলা কিন্তু আমরা বেশি লক্ষ্য করতে পারতেছি এবং বাজারে এটাই আমার মনে হয় বেশি দেখতে পাচ্ছি এই পাটগুলা। তো সেই ক্ষেত্রে এখনও বলা যে যায় যে এ ক্যাটাগরি পাটটা যদি হয় তাহলে হয়তো ভালো দামটা আশা করা যায়, অর্থাৎ একচল্লিশশো থেকে বিয়াল্লিশের মধ্যে দামটা হবে আশা করা যায়। তো প্রিয় দর্শক, কালকে আমরা ইনশাআল্লাহ আমরা যাব কালকে নাজিরপুর বাজার, সকাল সকালে যাব। তো ইনশাআল্লাহ আপনাদের তথ্য দিয়ে দিব যে নাজিরপুর বাজারে কি বাজার আপডেট যাচ্ছে, অবশ্যই অবশ্যই আপনাদের জানিয়ে দেব। এবং গোটা বাংলাদেশের কোথাও কি অবস্থা, কি তথ্য অবশ্যই জানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর যদি আপনারা কোনো নতুন কোনো তথ্য পেয়ে থাকেন অবশ্যই পাশে থাকবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু।